ওটা কইলো না, বাড়ি মারা দিলাম, ওটা কয় তো তাই না ফের দেবো।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরু, চমৎকার গরুটি দেখতে।
ওইগুলো আমারে ভাই, এগুলো ভাই।
এটা আপনার হাত ভাই?
জি জি জি।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। সাইওয়াল না তো এটা? দেশাল।
সাইওয়াল দেশাল মিক্স আছে ভাই।
দেশাল,
সাইওয়াল দেশাল মিক্স আছে,
সাইওয়াল আর দেশের মিক্সড।
মিক্স।
কত চাচ্ছেন এটা?
দাম চাওয়া যাবে 95 চাওয়া যাবে, 92 চাওয়া যাবে,
দাম চাইলে 95, 92 চাওয়া যাবে,
92। 85 হলে বিক্রি করা যাবে ভাই, বিক্রি করা যাবে।
85 হলে বিক্রি করা যাবে। এটা
জি ভাই। হ্যাঁ, যেটা হয়।
85 হলে বিক্রি করা যাবে। এটা কি ফিক্সড?
হ্যাঁ ভাই, এটা বুঝ ভাই, খরচ আছে না, এটা কম দেওয়া যায় না তার ভাই।
এর থেকে কমবে না? আর কমবে না। আচ্ছা, তারপরে এটা, এটা কি সাইওয়াল?
হ্যাঁ, এটা আছে। ভাই, সাইওয়ালও পাওয়া চলে, গিরের বাচ্চা পাওয়া চলে। ডবল নাবি,
ডবল নাভি।
ডবল নাবি, গোলা গোলা কম্বল খুব ভালো।
কয় মাস বয়স হবে গরুটার?
আসলে এটা গরুর বয়স তো আমি তো আর নিজের গরু না ভাই, ঠিক আছে না? আমি তো আর গরু মানে আমার বাসার গরু না, আমি কিনছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে মানে ওদের ধারণা করা যায় গরুটার বয়স 14-15 মাস।
14-15 মাস হবে। কিন্তু এইগুলা কিসের দাগ ভাই?
এগুলো তার এটা টাকাটা থাকবে।
তার কাটার দাগ, মানে পার হওয়ার সময়?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, পার হওয়ার সময়, তার মানে এটা ওই পারের?
ওই পারে গরু মাংস ওটা পালিয়েছে যখন বাচ্চা ছিল ভাই, ঠিক আছে না, তখন মানে পালিয়েছে গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তখন থেকে পালছে।
এখন কিভাবে বলবো, এই পারেরও হইতে পারে, কিন্তু আমার দেশে করা যায় না ভাই, অনেক জায়গা হয়তো বেড়া ছাড়া কাটা যাইতে পারে, ঠিক আছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তার সঠিক বলতে পারলাম না।
তো এটা কত?
এটা ভাই দাম চাইলে তো ভাই 115-20 চাওয়া যায় এটা গরু, বুঝতে পারছেন না?
আচ্ছা,
এগুলো 86 70 বেচা যায় ভাই, 86 70 বেচা যায়।
কত? 86 থেকে 87 হলে বেচা যাবে। মানে এটা কি হাটের দাম?
হাটের, হ্যাঁ আজকে হাটের।
আজকে হাটের দাম।
জি
আবার বাইরে বাড়ি গেলে?
বাইরে কিছু অনেক খরচ বাড়তি হবে, এটা বুঝতে হবে, যে নিবে, বুঝতে পারছেন না?
আচ্ছা,
হাসিল আছে, ভাড়া আছে, খাওয়া খরচ আছে, লেবার খরচ আছে।
হ্যাঁ, না, এই ধরনের হয়তো অনেক সময় এই ধরনের ঘটনা ঘটে, ঘটে না আপনাকে?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি জি। অনেক ভাই, অনেক গরু বেচাইছি ভাই, হাটে গরু কিনছি, পছন্দ লাগছে, একটা গরু পর্যন্ত পাঠাইছি আমি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ভালো গরু থাকলে একটা গরু পর্যন্ত পাঠাইছি।
একটা গরু পর্যন্ত ঘটে। তাহলে এটা হচ্ছে 87 হলে যাবে।
তিনটা আরেকটা হবে, আরো একটা বাচ্চা আছে।
আচ্ছা, আরেকটা বাচ্চা দেখি কোথায়। আচ্ছা, এটা তো ছোট বাচ্চা ভাই।
হ্যাঁ বাচ্চা গরু ভাই, বলবো না আমি, এটা বড় গরু আর দামও ছোট।
হ্যাঁ, আচ্ছা, এটা কি সাইওয়াল না?
হ্যাঁ সাইওয়াল ভাই, দেখছেন নাভি কম্বল দেখছেন গরু, বাচ্চা তো ভাই, বুঝতে পারছেন না,
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চা মানে গ্যারান্টেড বাচ্চা আর কি।
গ্যারান্টেড বাচ্চা।
এটা গরু আসলে কি হয় জানেন ভাই, বেশি একটা খুব একটা হাইট হবে না, হাইট কমের গরু সুরত হবে ভাই।
হুম, সুরত হবে, বেশি হাইট হবে না।
জি বেশি হাইট হবে না এটা। এটা এখন মনে করেন যে দর্শকদের বুঝান যে এখন হাইট
আচ্ছা,
এটুকু হাইট না এতটুকু হবে, কিন্তু গরু সুরত হবে।
সুরত হবে। তো এটা কত চাওয়া?
জি ভাই, এটার দাম চাই 70, বেশি না, 65 বিক্রি হয়।
এটা 70, এটা 65 হলে বেচা যাবে। তাহলে আজকে এই তিনটা কিনছে,
এই তিনটা কিনছি, বাসাতে আছে আরো তিনটা, বাসাতে তিনটা আছে।
আরো তিনটা আছে বাসায়, মানে কালকে তিনটা।
জি জি জি, কালকে তো দুটা ছিল ভাই, বুঝতে পারছেন না, আরেকটা আসার সময় কিনছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা আসার সময় কিনছে।
আরেকটা আসার সময় কিনছি।
তা আজকে কি আর কিনবেন না?
হ্যাঁ আরো কিনবো ভাই, ভালো মাল হলে আরো কিনবো।
আরো কিনবেন? আর ভালো মাল হলে আরো কিনবেন।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ যে এইটা মাল, এটা দেশি মালের দাম, এটা দাম ধুয়ে রাখছে।
কোনটা?
এটা বলবো তো 8 মাস।
এটা তো দেশি মাল।
হ্যাঁ দেশি এটা ভাই, দেশি মাংস লাগা ব্যস্ত, মাংস লাগাইয়া 2 মাস 1 মাস 1.5 মাস 2 মাস পর ব্যস্ত, বুঝতে পারছেন না?
হ্যাঁ, এটা কি দাম দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি ভাই 65 দাম দিচ্ছি, 65 দাম দিচ্ছি, 67 দাম চাইছি।
65, 67 দাম চাইছে।
হ্যাঁ 65 দাম দিচ্ছি, 67 দাম। দেশি বাচ্চা তো, তো ভালো, গরু খারাপ না, যদি 2-500 1000 বাড়াতে হয় তো গরু নিবো আমরা।
হুম, নেওয়া যাবে। আচ্ছা, ওটা এটা কি গোস্তের গরু?
দাম দিয়ে সব আছে ভাইরা, দিয়ে না
কত কইছেন?
90 দিচ্ছি ভাই, পুরো 95 জবাব দিচ্ছে, 95 জবাব দিচ্ছে, জবাব দিচ্ছে 90 দিচ্ছে।
পুরাপুরি 90? হ্যাঁ, 95 জবাব দিছে, আর 90 দিছে।
এটুকু ফার আছে, এখন দেখা যাক লাস্ট পর্যায়ে। আমরা তবে কিছু অপেক্ষা থাকি ভাই,
কেন?
অপেক্ষা থাকি যদি শেষ বাজারে যদি কিছু কম পাওয়া যায়।
হ্যাঁ,
আমরা কোনো সময় হয়তো ভাই দাম বলা থাকেও 2-500 1000 কম পাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
যখন মনে করছে গরুটা বিক্রি করতে পারে না, তো ওই সময় একটু আপিল করলে পাওয়া যায়।
হ্যাঁ, আপিল করলে পাওয়া যাবে।
জি ভাই, আপিল করলে পাওয়া যায়।
তাই এটা 90 আর উনি 95।
জি জি,
এটা ওজন কতটুকু হবে?
এটা আসলে ভাই এটা মানে এখন মাংস মনে হয় মোটামুটি ওজন আছে, এটা মনে করেন যে এক জায়গায় সম্পূর্ণ যদি কাটা এক জায়গায় তোলা হয় সারাদিন মন,
আচ্ছা, এক জায়গায়।
এক জায়গায় সারাদিন মন হবে। ওটা দাতা তো, মানে এটা সাপারিয়ার জন্য ভাই, সাপারিয়া চাপাই নবাবগঞ্জে আছে, ওনাদের জন্য এগুলো ভাই।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওনাদের জন্য এগুলো
কিন্তু ওনারা আমাদের কাছে চিপে কিনে খুব ভাই, এই জন্য বাচ্চা টাইপের গরুগুলো বেশি কিনে, খুবই চিপে কিনে।
চিপে কিনে। আচ্ছা আচ্ছা,
ব্যবসাটাই তো ভাই, ওদের ব্যবসা ওদের কাছে, আমাদের ব্যবসা আমাদের কাছে, বুঝতে পারলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা হচ্ছে আপনার কত?
90 দিয়ে রাখছে।
90 দিয়ে রাখছে।
কালকের গরুগুলা বলছিল ভাই, কালকে যে ওই গরু দুটা দিয়ে নিতে পারলাম না, না আমার কাছে ভাই আপনি গরুগুলো নিয়ে আপনাকে আমি 5,000 টাকা লাভ দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভাই এটা খুব মানে ইয়া হয়ে গেছিলো গরুগুলো, আমি আসলেই মানে 250 ভাঙে পাইতাম গরুগুলা, একটু মানুষজন প্রায় 2-4 টাকা দেওয়া হওয়াতে গরুগুলো আর পাইনি ভাই। আর আমি নেবো আমার ব্যবসার জন্য, যে আমি বাড়তি ভাবে নেই, বাড়াই নেই, তাই আমার ব্যবসার জন্য লস হইতাম, আমি টাকা দিয়ে করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গরুগুলো কিন্তু 250 আসলে ভাঙে পাইতাম গরুগুলো।
কালকের গরু দুটা। তো এখন কি মনে হচ্ছে বাজার কি বাড়বে এখন আহাদ ভাই?
বাজার সম্ভবত একটু করে বাড়বে ভাই, বাড়বে,
সম্ভবত বাড়বে। সম্ভবত বলতে আপনি কি বুঝাইতে চাইলেন?
বাড়ছে কিছুটা হলেও একটু একটু বাড়ছে ভাই, একটু উন্নতির দিকে গেছে।
একটু বাড়ছে। আচ্ছা, মানে তাও গরু প্রতি 1-1.5 হাজার, 2,000?
হ্যাঁ, 1-2 হাজার বাড়ছে গরু, বাড়ছে ভাই, যে কোনো গরু বাড়ছে।
আচ্ছা, যে কোনো গরু বাড়ছে। তো যাই হোক, আপনি তো থাকেন।
হ্যাঁ দিবেন তোমারটা, দিলে দিলে যাও, এটা
কত
কেনা বেচা
এটা দেশি ভাই, গরু দিবেন না, যাও।
কত
হ্যাঁ এটা দেশি, যা, এটাও দেশি গরু ভাই, এটা দাম দিয়ে রাখছিলাম
দাম?
কত দিচ্ছেন?
90 দাম, 85 দাম,
85
একবারে 7,000 দাম। এগুলো হবে না, না গরু
দিলে হবে না।
77 4 70 দিছি ভাই, 77 4 70 দিছি।
দেখতে হবে, এলা গরু 80-র গরু এলা।
70,
জি ভাই,
70, 77।
তো আমাকেও তো বেঁচে তো
আচ্ছা যাই হোক, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন একটু,
আর দিয়েছি ভাই, হ্যাঁ দিব ভাই, দেও দেও গোটটা,
না হবে না, হবে না, এই দামে ছাড়া হবে না, হবে না, গরু নেব না।
আরো 500 বাড়ি দিন, যা বেচো।
বলেন।
01727 07 84 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। ঠিক আছে, ধন্যবাদ।
আরও একটা সোহেল ভাই কি মনে হয় যে ভুলে গেলো নাকি ভাই? সোহেল ভাইকে ফোন দিতে বলতেছি আমি, চট্টগ্রামের সোহেল ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আমি তো একদিন আরো বলছিলাম যে আমার কাছে নাম্বারগুলো নাই ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমিও না করতেছি যেন আর একবার আমাকে ফোন দিলে আমি যেন নাম্বারটা পাইও না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
হ্যাঁ তুই যদি বেটা দি দে
8,000 হবে না, না এলা 8,000 হবে না। এটা কিনতে পাইনি এলা গরু, এলা গরু দেখি শুনি দাম, দেখি শুনি কয়েন না
দে বেটা দে,
হবে না, হলে হবে না, হবে না, যাও চলে যাও, চলে যাও।
না, 1000 5000 না বেটা।
ওটা একবারে ধরে থাকো, কত পয়সা ধরে থাকো, কোনটা না কত ধরে থাকো, কত পয়সা।
আচ্ছা ঠিক আছে, লাস্ট পর্যন্ত আসি।
হ্যাঁ যাও, হবে না, গরু দেখতে হবে। উচ্চা নাম্বার।
লাস্ট পর্যন্ত আছি।
হ্যাঁ, লাস্ট পর্যন্ত আসি বেটা।
না ওই এই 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 এই
হ্যাঁ,
তাহলে আজকে গরু কিনবো তারপরে যাবো নাকি? গরু কিনবো তারপরে যাবো।
গরু তো কিনা হয়েছে ভাই, ইনশাল্লাহ 6টা করে হয়েছে।
হ্যাঁ
আরো দুই একটা যদি হয়, কালকে আরো হাট আছে, আর যদি দুই একটা হয়েছে কালকে আর হাট যাবো না, ঠিক আছে না?
হ্যাঁ, একবার আমবাড়ি
হ্যাঁ, একটা আমবাড়ি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক আমরা দেখলাম, তো এখনকার মধ্যে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই না ভাই।